Morning friends, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। চলে এসেছি রান্নাঘরে, একটু চা খাবো বলে চা বসালাম। আর এদিকে ছেলের জন্য দুধ চকস নিয়ে নিয়েছি, ওকে দুধ চকস দিয়ে দেবো। আর আমাদের দুজনের চা চা খেয়ে নিলাম বন্ধুরা। এই যে দেখতে পাচ্ছ এই ঘরে বেড ঝাড়া হয়ে গেছে, আর এর এখনও ঘুম ভাঙেনি। আর তো ছুটি এক পর। চলো এবার ঘরগুলো ঝাড়ু করে নিই আর ঘর মুছে নিই। আজকে বৃহস্পতিবার পুজো দিতে হবে, তো একটু তাড়াতাড়ি সব কাজগুলো করে নেবো। পুজো দিয়ে জলখাবার খেয়ে চলে এসেছি সোজা রান্নাঘরে রান্না করতে। এখানে এখানে ডাল হয়ে গেছে, আর এখানে এটা লাউ ঘন্ট বানিয়েছি বড়ি দিয়ে, আর এখানে ভেন্ডি আলু ঝাল দেওয়া বানাচ্ছি। তারপরে চিন্তা করবো আর কি বানাবো। তো ঝটঝটপট রান্নাগুলো কমপ্লিট করার পর ফাইনাল লুক নিয়ে ফিরে আসছি। ঠিক আছে, ওয়েদারটা কি সুন্দর, মেঘ করে আছে, বৃষ্টি হবে। এই ওয়েদারে না আমার খুব ঘুরতে যেতে ইচ্ছে করে। তোমাদের কার কার ভালো লাগে ওয়েদারে বাইরে বেরোতে বলবে তো আমাকে একটু কমেন্ট করে। চলো কোথাও ঘুরে আসি। নোংরাগুলো ফেলে দিয়ে আয় ডাস্টবিনে, আর এসে পরে স্নান করবি, কারণ আজকে সকালে এসেছিলো তো ফেলা হয়নি। রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। তোমাদেরকে তো দেখিয়েছিলাম এই লাউ ঘন্টটা বড়ি দিয়ে আর ডাল। তারপরে আবারও দুটো পদ বানিয়ে নিলাম। এখানে বড়ার টক বানিয়েছিলাম, তোমাদের দাদার খাওয়া হয়ে গেছে, তাই বড়ার টকটা এরকম অবস্থা। তোমাদের দাদা খেয়ে বাইরে বেরিয়ে গেল। আর এখানে বানালাম একটু ভেন্ডি আলু ঝাল দেওয়া, আর এখানে আছে গুড়াম। গুড়ামটাও শেষ হয়ে গেছে, আরও বানিয়ে রাখতে হবে। তো চলো এবার ছেলেকে খেতে দিয়ে দেবো, ছেলেরও টিউশন আছে। গুড ইভিনিং ফ্রেন্ডস, আমি অনেকটা সময় পর আবারও ফিরে এসেছি খাবার মেনু দেখানোর পর। এখানে এখানে বানাচ্ছি আমি গরম গরম রুটি, বাইরে হচ্ছে বৃষ্টি। টিউশন গেছিলো বৃষ্টিতে ভেজে, আমি কিন্তু একটা লম্বা ঘুম দিয়েছি। বৃষ্টি পড়া মানে আমার রিল্যাক্সভাবে ঘুমানো। তো জাস্ট ঘুমিয়ে উঠে চা খেয়ে তোমার তো গরম গরম ফুলকো ফুলকো রুটি করো, কমেন্টে জানাবে। চলো ঝটপট বেশি দেরি না করে রুটিগুলো বানিয়ে নিই, আর আমার বক বক তো চলতেই থাকে। কুমড়ো আলু তরকারি করব, তার জন্য এখানে কড়াইটা বসিয়ে দিয়েছি। চলো তরকারিটা বসিয়ে নিই।
কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম। এবার এর মধ্যে একটু পাঁচফোড়ন দিয়ে দেবো। চলো এবার রাত্রে খাবার বেড়ে নিচ্ছি। এখানে কুমড়োর ঘন্ট বানিয়েছিলাম, আর এই যে দেখছো পান্তুয়া, যে দোকানে আমরা পুরো বছর ধরে মিষ্টি কিনে খাই, সেই অক্ষয় তৃতীয়ার দিনে ওর দোকানে পুজো হয়, সেই উপলক্ষে এটাও দিয়েছে। তো চলো খাবারটা বেড়ে নিই, খাওয়া দাওয়া করার পর দেখা করছি। বাইরে হচ্ছে বৃষ্টি, আর এখানে আমি বানাচ্ছি গরম গরম লুচি। আর কাল রাত্রে ব্লগে শ্যুট করেছিলাম, আর আজকে হয়ে গেল তার পরের দিন। একটা ব্লগ দুদিন ধরে কন্টিনিউ চলছে, ভালো লাগছে না। গরম গরম ফুলকো ফুলকো লুচি আর আলুর দম। সর কই আগে লুচিটা বানিয়ে নি, সবগুলো একসাথে বেলে নিয়েছি আর খালি এবার ছেঁকে নিচ্ছি। আর খাওয়া দাওয়া হয়ে গেল বন্ধুরা। আর এখানে আজ তোমাদের দাদা মশারি টাঙাবে, কারণ আজ ছেলের শরীরটা ভালো নেই, শুয়ে আছে, জ্বর জ্বর লাগছে বলছে। তো চলো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি তোমাদের আমার ভিডিওটা ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবে। আমি আগামীকাল আসবো একটা নতুন ভিডিওর সাথে। তোমরা সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। Good night, tata.